আসসালামু আলাইকুম। কুয়াশার হালকা চাদরে ঢাকা চারদিক। ভোরের নরম রোদ মাঠে নামতেই কৃষকরা নীরবে কাজে লেগে যায়। হাতে লাঙ্গলের ছোঁয়া, কোদালের টুকটাক শব্দ, সব মিলিয়ে যেন প্রকৃতির সাথে এক মধুর সুর। শীতল শিশির ভেজা ধানের ক্ষেতের কাদা মাখা পা, তবুও তাদের মুখে এক অদ্ভুত শান্তির হাসি। ঘামে ভেজে না শরীর, তবুও পরিশ্রমে উষ্ণতায় জেগে ওঠে জমি। পাখির কিচিরমিচির সব মিলিয়ে শীতের সকাল হয়ে ওঠে কৃষকের সাহস আর স্বপ্নের গল্প। এই ভোর শুধু ঠান্ডা নয়, এই ভোর ভরা আশা, কৃষকের হাতে গড়ে ওঠে সোনালি ফসলের ভাষা। তাই আমরা সবাই কৃষকদের অবশ্যই সম্মান করব। তারা আমাদের জন্য এই সোনালি ফসল ফলাচ্ছে, আমরা এইগুলোই খেয়ে বেঁচে থাকি। সেই জন্য হাজারো স্যালুট আমার এই কৃষক ভাইদের। আল্লাহ তাদের শরীর সুস্থতা এবং সব সময় ভালো রাখুক। তাদের দেখলেই আমার মনটা ভরে যায় একদম। তারা হচ্ছে বাংলার হিরো। তাদের মনও খুবই ভালো। এবং দেখেন চারিদিকে এখন কত ঠান্ডা, তারা এই ঠান্ডার ভিতর এই শীতে ঘুম পাড়া বাদ দিয়ে এসে তারা দেখেন কাজ করতেছে।